Redmi Note 13 Pro Plus 12 GB 256 GB 200 megapixel camera 120 ওয়াটের চার্জার, গেমিং লাভারদের জন্য আজকে প্রাইস রাখবো 30,000 টাকা, 29,000, 28,500 টাকা দিয়ে দিলাম আজকে 28,000 টাকা ভাই।
30,000। আর কিছু কমায় দেন, 28 করে দেন আজকে।
গেমিং লাভারদের জন্য ভাই পোকো X6 ভাই 12 জিবি 256 জিবি ভাই, এটা কিন্তু বক্সে সবকিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো আজকে 25,000, 24,000 টাকা দিয়ে দিলাম পোকো X6 12 GB 256 GB.
কত রাখবেন আজকে? 25,000 টাকা।
যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে। টেকনো স্পার্ক 30 ভাই 8 জিবি 128 জিবি, কন্ডিশন দেখান, মাত্র 1-1.5 মাস ইউজ ভাই, সাথে বক্সের সবকিছু পেয়ে যাচ্ছেন।
ওকে,
আজকে অফার প্রাইস মাত্র 14,500।
এইটা নেওয়া নতুন না, একেবারে সেম কথা।
জি ভাই। রেডমি নোট 13 ভাই 8 জিবি 256 জিবি রেডমি নোট 13 5G ভাই, পুরো জামের দামে দিব ভাই আজকে মাত্র 20,000, 19,000, 18,500 টাকা দিয়ে দিলাম রেডমি নোট 13 5G, যেটা ডায়মেনসিটি 6080, এটা কিন্তু প্রসেসর গেমিং লাভারদের জন্য বেস্ট।
ওকে, পুরোই যেমন জাম কালার। কত রাখবেন? কমায় দেন, আর কিছু কমান।
ভিভো V29 ভাই 60,000 টাকার ফোন মাত্র 34,000 টাকা, 34 না 32,000 টাকায় দিয়ে দিব ভাই, 31,500 টাকায় দিয়ে দিচ্ছি ভিভো V29 ভাই।
ওকে, 34,000 টাকা, 32,000,
এটা 8 জিবি 128 জিবি ফ্ল্যাগশিপ প্রসেসরওয়ালা ফোন, ফ্ল্যাগশিপ ফোন, কার্ভ ডিসপ্লের phone, in display phone, professional portrait mode ভাই। গেমিং লাভারদের জন্য আরো বড় ফোন ভাই পোকো X6 না, এটা কিন্তু পোকো X6 Pro ভাই 8 জিবি 256 জিবি মাত্র 24,000 টাকা ভাই। 8 জিবি 256 জিবি পোকো X6 Pro ভাই, এটা কিন্তু গেমিং লাভারদের জন্য সর্বোচ্চ বাজেটের ফোন এটা।
24,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে বক্স পেয়ে যাবেন। বলতে পারেন যে একেবারে নতুন ফোনই পাবেন ইউজড ফোনের দামে। প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে। যারা এই ধরনের ফোনের ভিডিও চান অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আজকের আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন নিয়ে হাজির। আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে কিন্তু ঈদের অবস্থা একটু খারাপ, আজকে প্রাইস দিব অফার, ঝাঁকানাকা অফার দিয়ে দিব, পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ কিন্তু প্রতিবার দিই, এবার কিন্তু ডাবল অফার দিব ভাই।
সবাই ফোন কিনতে পারবে তো আজকের অফারে?
ইনশাআল্লাহ ভাই, যে কোনো ফোন কিনবো 7 দিনের জায়গায় 10 দিন রিপ্লেসমেন্ট দিয়ে দিব ভাই, 15 দিনের দিব ভাই, 20 দিনের দিব
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডাইরেক্ট 20 দিন পরে আসলে চেঞ্জ।
ভাই, এক মাস দিব দরকার হইলে। পুরো বাংলাদেশ যমুনা চ্যালেঞ্জ দিতে হলে ভাই রিপ্লেসমেন্ট বাড়াইতে হবে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়ামের সাথে ঠিক বিপরীত পারি আর কি আমাদের মার্কেট, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 672 নাম্বার দোকান, টাচ পয়েন্ট, লিফট থেকে বেরোইলে আমাদের দোকান।
আচ্ছা, ওকে। এছাড়া যাদের চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই কুরিয়ার সিস্টেম হয়েছে ভাই, আমরা কি মাটি ধরাই না কি ধরাই, এটারও একটা বিষয় আছে। আমাদের আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে, তারপর হোয়াটসঅ্যাপে দেখবে ফোন পছন্দ করার পর নাম্বার দিব আমরা, আমাদের নাম্বারে আর কি নগদ অথবা বিকাশে 1020 টাকা দিবে, তারপর নাম ঠিকানা লোকেশন দিবে, আমরা ওই লোকেশনে সুন্দরবন কুরিয়ার করে ফোন পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
উঠানোর আগে চেক করে নিতে পারবে, হ্যাঁ।
চেক করে নিতে পারবো অবশ্যই।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শাওমির কিছু ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা,
Redmi Note 13 Pro Plus ভাই, কালারটা দেখেন ভাই, কন্ডিশনটা দেখেন।
বর্তমানে প্রচুর চাহিদা না ফোনটার?
জি ভাই, এটা কিন্তু ভাই 12 জিবি 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি দিতে পারবো। এটা 12 জিবি 256 জিবি প্রাইস রাখবো মাত্র 28,500 টাকা।
28,500।
200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, 120 ওয়াটের চার্জার ভাই, এটা কিন্তু গেমিং লাভারদের জন্য। In display fingerprint, curve display, waterproof, কোনো কিছুর কিন্তু কমতি নাই ভাই।
মানে আজকে শুরুতেই ধামাকা, হ্যাঁ?
জি ভাই,
আজ আর প্রত্যেকটা ফোনে তো ধামাকা থাকবেই।
যাক ইনশাআল্লাহ ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে Redmi Note 13 5G ভাই, কালারটা দেখেন স্পেশাল কালার ভাই, পার্পেল ভাই, পুরো জামের দামে দিয়ে দিব আজকে ভাই।
পুরো জাম কালার, হ্যাঁ? আজকে জামের দামে দিয়ে দিবেন।
জি ভাই, মাত্র 20,000, 19,500 দিয়ে দিলাম আজকে last and final offer.
কত? 20,000? আর কিছু ছাইড়া দেন ভাইয়া।
Redmi Note 13 5G ভাই মাত্র 18,500, 19,000, 19,500 বেচছি ভাই।
কত? 18,500।
এটা কিন্তু নোট 13 5G ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, কিন্তু এটা সাইড ফিঙ্গার হলো, এটা কিন্তু প্রসেসর ভালো ভাই, ডায়মেনসিটি 6080, যেটা গেমিং পারফরমেন্স খুবই ভালো আর কি।
মানে যারা কম বাজেটের মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন সেরা মানের, এই ফোনটা দেখতে পারেন।
জি ভাই, এটা কিন্তু ইউজ হচ্ছে 20 দিন 25 দিন, এটার বক্স দেখলে মনে হবে ইনটেক ভাই।
মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা, কোনো পার্থক্য থাকবে না।
জি ভাই ইনশাল্লাহ সেম না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই আরো বড় ভাই Redmi Note 13 Pro 5G কিন্তু ভাই, 7 এর জেনারেশন 2 প্রসেসর, 67 ওয়াটের চার্জার ভাই, এটা গেমিং পারফরমেন্স ভালো, 200 মেগাপিক্সেল ক্যামেরা, মানে কোনো কিছু কমতি নাই ভাই।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন হবে।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইস রাখতেছি ভাই 27,000, 25,500, 24,500 ভাই, পুরো ধামাকা দিছি ভাই।
কিছু কমায় দেন, আর কিছু কমায় দেন, আর কিছু ছাড় দেন ভাই।
26 বিক্রি করছি, 25 বিক্রি করছি, আজকে লাস্ট এন্ড ফাইনাল অফার 24,500 ভাই, কেউ কখনো দিতে পারে না ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইস, কাস্টমার কিনলে জিতবে।
জি ভাই, নোট 13 প্রো যেটা 4G, ওইটা পাবেন 22,000 টাকা, এটা 24,500, যে এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইস পাচ্ছি 24,500। ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে নোট 13 ভাই, 8 জিবি 256 জিবি হচ্ছে মাত্র 16,500, 16,500।
কত?
জি ভাই, এগুলো না ভাই, আজকে 16 করার কোনো সিস্টেম নেই, 17 পর্যন্ত ভিডিওতে দেই।
16,500 নাকি 16 করে দিবেন আজকে?
আর অফিসিয়ালটা ভাই 17.5 বিক্রি করি, 17 রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভাই, হ্যাঁ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে এক কথায় দেখলেই ভাল লাগে।
জি ভাই, ভাই এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এক কথায় অলরাউন্ডার ফোন বলতে পারি।
জি
আর ফোনগুলোর চাহিদাও প্রচুর, চাইলে নিতে পারেন আপনারা।
পোকো X6 ভাই, গেমিং লাভারদের জন্য, যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে, তারপর পাশে ঘুরা ঘুরা বসে থাকবো ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি বিক্রি করি 22,000 টাকা। আর এটা হচ্ছে পোকো X6 12 GB 256 GB, এটার প্রসেসর আর নোট 13 প্রো 5G processor কিন্তু সেম, দোনোটাই 7 এর জেনারেশন 2 প্রসেসর।
আচ্ছা,
এটা গেমিং লাভারদের জন্য বেস্ট, যারা গেম খেলতে পারেন না তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এটা 12 জিবি 256 জিবি প্রাইস রাখবো মাত্র 25,000, 24,500 দিয়ে দিলাম লাস্ট এন্ড ফাইনাল অফার মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা ভাই।
কত? 25,000 ছেড়ে দেন, আর কিছু কমায় দেন। 24,000 টাকা।
পোকো X6 12 GB র্যামের ফোন, সাথে বক্স সবকিছু তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে তারই ছোট ভাই, ভাই তারই বড় ভাই, ভাই তার বড় ভাই পোকো X6 না কিন্তু এটা প্রো X6 pro ভাই, 7300 ভাই, না, 8300 ডায়মেনসিটি ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, গেমিং প্রসেসর।
এটা কিন্তু ভাই গেমিং লাভারদের জন্য পোকো X6 Pro ভাই। আমার গত ভিডিওতে প্রায় ভিডিওতে দেই নেই ফোন, কিন্তু তাও ফোন আসছে। আজকে ভাই এই ইউনিটটা আসছে। এটা পোকো X6 Pro ভাই, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা।
24,000।
23,500 টাকা দিয়ে দিলাম পোকো X6 Pro ভাই।
মানে আজকে এক কথায় সবাই গেম গেম খেলতে পারবে, হ্যাঁ?
জি, আজকে সবাই গেম খেলবে ভাই পুরো মাঠে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে পোকো X5 ভাই, এটা কিন্তু ভাই 8 GB 256 GB, price রাখবো মাত্র 18,000 টাকা, 17,000 টাকা, 16,000 টাকা, 15,500 টাকা দিয়ে দিলাম পোকো X5 ভাই, কেউ দিতে পারবে না ভাই।
পোকো X5 18,000। আর কিছু কমাই দেন, আর কিছু কমান।
8 জিবি 256 জিবি, সাথে বক্স সব কিছু থাকছে।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। যমুনা বসুন্ধরা তো ভাই বাংলাদেশের ছোট একটা অংশ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
ভাই তারপর হচ্ছে রেডমি নোট 12 ভাই, দুইটা তিনটা ফোন আছে, তিনটা চারটা কালার দেখছেন, দুইটা তিনটা ইউনিটের অভাব।
মানে হচ্ছে তিন চারটা দেখে একটা নিতে পারবেন।
জি ভাই, এটা কিন্তু 6 জিবি 64 জিবি আছে, 4 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে।
ভেরিয়েন্ট হবে তিনটা।
জি, 6 জিবি 64 জিবি প্রাইস রাখবো মাত্র 12,500। Super AMOLED display, camera quality মানে কোনো দিকের কমতি নেই ভাই।
আচ্ছা,
শাওমির ফোন ভাই, ফ্ল্যাগশিপ ফোন।
ওকে,
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য ভালো ভাই। সুপার অ্যামোলেড পাইতেছে কম টাকায়, মাত্র 12,500 টাকায় ভাই। যেটা নেন নিতে পারেন, কালারে কোনো কমতি নেই ভাই। ক্যামেরাটা দেখান ভাই একটু।
মানে এক কথায় দেখলেই ভাল লাগে।
জি ভাই, তিনটা ইউনিট আছে ভাই, নেওয়ার মতো ফোন ভাই, প্রাইস কিন্তু কমায় দিতেছি।
তিনটা দেখে একটা দিতে পারবেন।
জি ভাই, তারপর হচ্ছে তারও বড় ভাই নোট 11 প্রো ভাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, চার্জিং ওয়াট কিন্তু ভাই তারও ডাবল, ওইটা ছিল 33, এটা হচ্ছে 67।
নোট 11 প্রো। আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা, 16,000 টাকা দিয়ে দিলাম লাস্ট এন্ড ফাইনাল অফার ভাই।
কত পাচ্ছি আজকে? 17,000। আর কিছু কমাই দেন।
অফার দিলে তো ভাই বুকিং করতেই হবে ভাই।
কত?
15,500, গত ভিডিওতে কিন্তু 16,500 বলছি ভাই,
15,500। গত ভিডিও থেকে 500 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 15,500 টাকায় পেয়ে যাচ্ছে নোট 11 প্রো, 108 মেগা, 67 ওয়াটের চার্জার, ডুয়েল স্পিকার, মানে কোনো কিছুর কমতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
তারপর হচ্ছে তারই ছোট ভাই নোট 11s কিন্তু ভাই, এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস রাখতেছি মাত্র 13,500, 13,000 টাকা দিয়ে দিলাম ভাই, কাস্টমার কিনলে ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, 13,500, 13,000 টাকা ইনশাল্লাহ। তারপর?
তারপর হচ্ছে রেডমি 12 ভাই, কালারটা দেখছেন, কন্ডিশন দেখেন, 6 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা পেয়ে যাচ্ছেন রেডমি 12, 6 জিবি 128 জিবির ফোন, সাথে বক্সার সবকিছু পেয়ে যাচ্ছেন।
রেডমি 12, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি A3 ভাই, কালারটা খুবই সুন্দর, এটার সাথে বক্সার সবই আছে, এটা পেয়ে যাচ্ছেন A3। গত ভিডিওতে 8,500 বলছি, আজকে দিয়ে দিচ্ছি ফাইনাল একটা অফার মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
পুরো mobile mart, Jamuna, Bashundhara, Cello City, every সব চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি 9 ভাই, 4 জিবি 64 জিবি ভাই, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি মাত্র 9,500 টাকা, 9,000 টাকায় দিয়ে দিলাম ভাই আজকে, পুরো অফার ভাই আজকে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, বুঝেন নাই বিষয়টা, কাঁদতে হবে আড়ালে।
রেডমি 9, ওকে, 9,500 টাকা। আজকে 9,000 টাকা। এই অফার হারালে। আচ্ছা, তারপর?
তারপরে ভাই এক চার্জে চট্টগ্রাম যাইবেন, ওই চার্জে ঢাকায় আসবেন, এটা কিন্তু সেই ফোন ভাই, বের হইছে মাত্র এক মাস হইছে, ভিভো Y29, 6500 mAh battery, এটা কিন্তু সর্বোচ্চ ভাই, এটা কিন্তু সর্বোচ্চ রেকর্ড করছে ভাই, 6000-এর উপরে ব্যাটারি, এইটাই কিন্তু ফার্স্ট ফোন।
আচ্ছা, Y29, মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকারই পড়বে না।
লুকিংটা দেখেন ভাই, নোটিফিকেশন লাইট আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 17,000, 16,500 টাকা দিয়ে দিলাম ভাই, পুরো চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, 17,000।
ফোন মাত্র 20-22 দিন ইউজ, মাত্র, জি ভাই ইনশাল্লাহ, মাত্র 20 দিন 22 দিন ইউজ করা ভিভো Y29 44 ওয়াটের চার্জার ভাই, একবারে আপডেট একটা ফোন, 15, 16, 17 পর্যন্ত আপডেট আসবে ভাই মিনিমাম।
মানে দেখতে পাচ্ছেন নতুন ফোন পাচ্ছি ইউজড ফোনের দামে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500। এটার ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে বলে ভাই এই ফোনটা আছে কিনা, এখন কাস্টমারের লগে আর কি ঝগড়া মগড়া করে রইলো, এই ফোন দিয়ে আরেকটা ভালো ফোন দিয়া নিতে হয়েছে এই ফোনটা জোর করে, যে অর্ডার তো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সবার বড় ভাই ভিভোর সব থেকে বড় ভাই হচ্ছে ভিভো V29।
V29
V29-এ কিন্তু ভাই 60,000 টাকা মার্কেট প্রাইস ছিল, এটা প্রাইস রাখবো আজকে মাত্র 33,000 টাকা।
কত? কমাই দেন ভাইয়া, আরো কমাই দেন, আরো কমাই দেন ভাই,
32,000 টাকা দিলাম, 8 জিবি 128 জিবি ভাই। এটা প্রফেশনাল পোর্ট্রেট মোডটা বের করেন ভাই, একটু দেখান। এটা কিন্তু ফোনটার নামই দিছে প্রফেশনাল পোর্ট্রেট মোড ভাই, এরকম তো ভাই সম্ভব না।
আরো কমাই দেন না, আরো কমাই দেন আগে, আসলে কিছু সম্মান করে দিন।
ইনশাল্লাহ যান, আপনি অনেক রিকোয়েস্ট করছেন, 31,500 টাকায় দিয়ে দিলাম 60,000 টাকা দামের ফোন ভিভো V29, যেটা খুবই ভালো ফোন। এটার সাথে বক্স চার্জার সবকিছু পেতেছেন। ক্যামেরাটা দেখান ভাই, পুরো কাচের টুকরার মনে হবে।
ওকে, পোর্ট্রেটটা খুবই দারুণ কাজ করে।
জি, এটা প্রোটেক্টটা ভাই কিন্তু ভাই অনেক মানে ফোনের ভিতরে দিয়ে দিছে প্রফেশনাল পোর্ট্রেট মোড, মানে এটা দিয়ে DSLR এর খুব ভালো ছবি তোলা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই আরো দুই তিনটা আছে ভাই, ভিভো Y19s, 6 GB 128 GB ভাই, কালার হবে দুইটা, কন্ডিশন দেখান ভাই, এক মাস দেড় মাস ইউজ ভাই, সাথে বক্সের সবকিছু পেয়ে যাচ্ছেন।
কালার হবে দুইটা। আচ্ছা,
এটার প্রাইস রাখবো মাত্র 13,500, 13,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
13,500। আজকে 13,000 টাকায় Y29, হ্যাঁ, Y19s।
জি ভাই, Y19s। জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো Y15s, এইটা পেয়ে যাচ্ছেন 3 জিবি 32 জিবি মাত্র 6500 ভাই।
Y15s, আজকে মাত্র 6,500 টাকা স্মার্টফোন,
ভাই আজকে 6500 টাকা না, 6000 টাকা গেমিং ফোন বিক্রি করুন ভাই আজকে।
6,000 টাকা গেমিং ফোন।
জি ভাই, এটাই সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো V30 lite ভাই, 80 ওয়াটের চার্জার ভাই, 256 জিবি 8 জিবি, 8 জিবি 256 জিবি, এটা মার্কেট প্রাইস 33,000 টাকা, আজকে রাখবো মাত্র 23,000 টাকা, 22,000 টাকা দিয়ে দিলাম ভাই, লাস্ট অ্যান্ড ফাইনাল অফার মাত্র 21,000 টাকা ভাই।
V30 lite. ওকে, আচ্ছা, 23,000 টাকা, আর কিছু কমাই দেন, 21,000 টাকা।
21,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো V30 lite, 12,000 টাকা কমে ভাই।
আচ্ছা, তো over super AMOLED display, in display fingerprint.
এটার সাথে সবকিছু, হ্যাঁ, ইন Display fingerprint.
তারপর
এটা হচ্ছে ভিভো V25 ভাই। এ একটা দুঃখের সাথে বলতেছি, একটা কাস্টমার আর কি দিয়ে গেছে এই ফোন দিয়ে অন্য ফোন নিয়েছে, এটা ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ভাই এমন না যে ডিসপ্লে চেঞ্জ মানে যে ওই অরিজিনাল দামই রাখবো। এটার মার্কেট প্রাইস কিন্তু ভাই 32,000, আজকে অফার দিব মাত্র 10,000 টাকা, 9,500 টাকায় দিয়ে দিলাম ভাই।
10,000 টাকা, 9,500 টাকা
9,000 টাকায়, 9,500 টাকায় দিয়ে দিলাম ভিভো V25 32,000 টাকার ফোন, কিন্তু ভাই ডিসপ্লে চেঞ্জ।
শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ।
জি ভাই।
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভিভো Y17s, 4 GB 128 GB আছে ভাই, এটার প্রাইস রাখবো মাত্র 11,500, 10,500, 10,500 টাকা দিয়ে দিলাম ভিভো Y17, 4 GB 128 GB, সাথে সবকিছু পেয়ে যাচ্ছে ভাই।
11,500, 10,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো Y18, 6 GB 128 GB ভাই, এটা কিন্তু মাত্র 12,500, 12,000 টাকা দিয়ে দিলাম ভাই আজকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
Y18, ওকে, 12,500। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর হচ্ছে Realme C75। আপনি কি পানিতে ফোন চুবাইতে চাইতেছেন?
C75।
এটাই সেই ওয়াটারপ্রুফ ফোন ভাই, কালার দেখছেন, কন্ডিশন দেখছেন, এই ফোনের কিন্তু প্রচুর মানে অর্ডার আসে।
আচ্ছা, এই ফোন দিয়ে কিন্তু পানির নিচে গিয়েও ভিডিও করতে পারবেন।
জি ভাই, পানির নিচেও এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন Realme C75 মাত্র 16,500, 16,000 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 16,500। আজকে 16,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
ভাই এটাই সম্ভব।
মানে আজকে অবাস্তবের কিছুই নেই,
সব কিছু বাস্তব ভাই, ইম্পসিবল কিন্তু ভাই কি জানি কয়, সম্ভব করাই আমাদের কাজ ভাই।
অসম্ভবকে সম্ভব করাই
রিয়েলমি জিটি মাস্টার সকল ফোনের মাস্টার ভাই। এটা কিন্তু 8 জিবি 128 জিবি।
আচ্ছা ওকে
এটা processor 778 5G processor, gaming performance ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো। এটা কিন্তু মাস্টার এডিশন একটা ফোন।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটার সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখবো মাত্র 21,000, 20,000, 19,500 টাকায় দিয়ে দিলাম ভাই।
21,000, কম বেশি হয়ে যায় না?
প্রতি ভিডিওতে কিন্তু 20,000 বলে থাকি, আজকে দিব 19,500 টাকায় রিয়েলমি জিটি মাস্টার, যেটা 778 5G processor, gaming লাভারদের জন্য ভালো, ক্যামেরা লাভারদের জন্য বেস্ট একটা ফোন এটা রিয়েলমি জিটি মাস্টার।
আচ্ছা, অলরাউন্ডার বলতে পারি।
জি, রিয়েলমি C55 দুইটা ইউনিট আছে ভাই।
ওকে,
এটা হচ্ছে 6/64 আছে, যেটা 12,000 টাকা, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
12,000 এবং কি 13,000,
13,000 টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি C55।
55। আচ্ছা, দুইটা আছে,
এটা কিন্তু বক্স চার্জার সবকিছুই পেয়ে যাচ্ছেন। সবগুলো ফোনে আমরা বারবার বলি, আমাদের থেকে ফোন নিলে অবশ্যই বক্স চার্জার পাবেন।
দুইটা দেখে একটা নিতে পারবেন।
আমরা মূলত সব ফোন বক্স এবং চার্জার সহ কিনি এবং বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে তার এই সবাই বড় ভাই রিয়েলমি 10 প্রো প্লাস ভাই। এটা কিন্তু ভাই গেমিং লাভারদের জন্য ভালো, কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য ভালো। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 108 মেগাপিক্সেল ক্যামেরা, এটা ডায়মেনসিটি 1080 প্রসেসর, যেটা গেমিং লাভারদের জন্য সর্বোচ্চ ভালো মানের একটা প্রসেসর ফোন।
ওকে, কত?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 21,000 টাকা, 20,000 টাকা, 19,500, লাস্ট অ্যান্ড ফাইনাল অফার।
কমাই দিন ভাই, আর কিছু কমাই দিন। 20,000।
প্রতি ভিডিওতে আমরা যেইখানে 20,000 টাকা বলেছিলাম রিয়েলমি 10 প্রো প্লাস, আজকে দিয়ে দিয়েছি মাত্র 19,500 টাকা, যেটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার ভাই। ফোনের ক্যামেরা দেখলে মনে হবে কাচের টুকরো ভাই। ক্যামেরা কি আমার দেখাইছেন ভাই?
ক্যামেরা আপনাকে দেখাইনি, মাসুম ভাইকে দেখাইছি অ্যাকচুয়ালি।
আচ্ছা তাইলেও হবে, মাসুম ভাই মানে আমি। এটা কিন্তু ভাই যারা কার্ভ ডিসপ্লে রিয়েলমি লাভারদের জন্য বলতেছি, যারা কার্ভ ডিসপ্লে একটু কম দামে কিনতে চান তাদের জন্য বলতে পারি ভাই, এটা কিন্তু অ্যান্ড্রয়েড 15 আপডেট, একটু সেটিংয়ে ঢুকে দেখান ভাই, অ্যান্ড্রয়েড লেটেস্ট একটা আপডেট একটা ফোন।
আচ্ছা, একেবারে লেটেস্ট আপডেট। হ্যাঁ,
এটা Realme 10 pro plus, dual speaker, camera বলেন, ব্যাটারি বলেন, এমনকি এটা সাথে 80 ওয়াটের চার্জার দিছে ভাই। কত ওয়াট আপনি চিন্তা করছেন?
আচ্ছা আচ্ছা, 80 ওয়াট।
মানে 19,500 টাকা নিয়ে আসে কি পাইতেছে? কার্ভ ডিসপ্লে পাচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে, ক্যামেরা পাচ্ছে, ফোন পাচ্ছে, বক্স চার্জার সবকিছু পাচ্ছে, এবং কি 80 ওয়াটের চার্জারও পাচ্ছে ভাই। এটা কিন্তু অ্যান্ড্রয়েড 15 ভার্সন আপডেট, সর্বোচ্চ আপডেট কিন্তু এই ফোনে দেয়া আছে।
আচ্ছা, ওকে, চাইলে আপনারাও নিতে পারেন। তো ভাই তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে রিয়েলমি 9i, যেটা 6 জিবি 128 জিবি মাত্র 22,000 টাকা মার্কেট প্রাইস হইলো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা ভাই।
মানে অর্ধেক দামে। হ্যাঁ, প্রায়।
12,000 টাকায় দিলাম, অর্ধেক দামে থেকে আরো 1,000 কম ভাই। মানে 22,000 টাকার ফোন মাত্র 12,000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা রিয়েলমি 9i, যেটার সাথে বক্স চার্জার আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর 680।
আচ্ছা,
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য ভালো, পাঞ্চুয়াল ডিসপ্লে, ডিসপ্লেটা একটু দেখান।
ওকে, আচ্ছা,
এটা মানে ক্যামেরা যেরকম ভালো, আপনি ক্যামেরা একটু সেলফিও তোলা আছে, আপনি ঢুকেন ক্যামেরার ভিতরে ঢুকলে সেলফি তোলা আছে, অনেক সুন্দর ক্যামেরা ভাই।
এটা কি মাসুম ভাইয়ের চাস্তো ভাই?
জি ভাই, মাসুম ভাইরই চাস্তো ভাই, ক্যামেরাটা দেখান ভাই, কত সুন্দর সেলফি আর কি আসছে, এটা নিতে পারেন।
আচ্ছা, মেকআপ ছাড়াই সুন্দর। হ্যাঁ, ছবিটা কিন্তু মিলে না, অনেকটাই আলাদা আলাদা।
হ্যাঁ মেকআপ, আচ্ছা, এটা কিন্তু রিয়েলমি 9i Realme লাভারদের জন্য বলতে পারি ভাই, এটা কিন্তু আপডেট একটা ফোন, 33 ওয়াটের চার্জার, ক্যামেরা ডিসপ্লের ভিতরে মানে পাঞ্চুয়াল ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন, সব কিছু ভালো আর কি, এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গরিবের iPhone 15 Pro Max ভাই, Realme C55, sorry C53, এটা পেয়ে যাচ্ছেন 6 GB RAM, 64 GB ROM.
ওকে, C53,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের অফার মাত্র 10,000, 9,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
10,000 টাকা।
এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ ভাই মূলত, না হইলে 11-12 বিক্রি করতাম, কিন্তু ভালো মানের ডিসপ্লে লাগানো আছে।
আচ্ছা, মূলত ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা
আমাদের আর কি মূলত ডিসপ্লে চেঞ্জ কোনো ফোন থাকে না, তাও দুই একটা ফোন কাস্টমার রিকোয়েস্ট করে কয় ভাই নেন বেচা দিয়েন, বা আরেকটা ফোন নেওয়ার সময় আর কি রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা রেখে ফেলছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সবার বড় ভাই আজকে ARBDর বড় ভাই আজকে ভাই Oppo A5 Pro ভাই। এটা কিন্তু দুই তলা থেকে পড়ে গেল কিছু হয় না, এটার উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ গেছিল। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই।
ওকে,
Oppo A5 Pro ভাই, 8 GB 128 GB, condition দেখান, একটা 20 দিন ইউজ, একটা 30 দিন ইউজ ভাই, 20 দিন, 25 দিন, 30 দিন এরকম ইউজ করা ফোনগুলোই কিন্তু আমরা মূলত বিক্রি করে থাকি। এটার সাথে বক্স সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা ওয়াটারপ্রুফ ফোন। এটা ভাই মানে গত ভিডিওতে তো আমাদের কিন্তু অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই আমরা Oppo A5 Pro কি আছে, এটা স্যামসাং ETC সবাই আর কি রিভিউ দিছে। এটা খুবই ভালো মানের একটা ফোন।
আচ্ছা,
এটা 8 128 জিবি, ওয়াটারপ্রুফ, মানে কোনো কিছুর কমতি নেই ভাই। ইউজ কিন্তু মাত্র 20 দিন 30 দিন এরকম আর কি।
নতুনই বলতে পারি।
এটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম।
কত রাখছেন আজকে ভাইয়া?
আজকে মাত্র 20,000 টাকা রাখতেছি, 19,500 টাকায় দিয়ে দিলাম ভাই।
20,000 Fix price.
জি ভাই, ফিক্সড প্রাইস 19,500 টাকা। যারা মানে ওপ্পো ওয়াটারপ্রুফ ফোন খুঁজতেছেন, নতুন ফোন কিনতে যাচ্ছেন, তারা এইটা নিতে পারেন। এটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম দুইটা।
আচ্ছা, কালার আছে দুইটা, এখন আপনার যেটা ভালো লাগে।
তারপর হচ্ছে ওপ্পো A58, এটারও দুইটা কালার আছে, 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000।
ওকে, কত? না কমাই দেন,
দিয়ে দিলাম ভাই আজকে 14,000 টাকা।
14,000 টাকা।
না ভাই, 13,500 টাকা আজকে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, যেখানে গত ভিডিওতে আমরা 14,000 টাকা দিচ্ছি, আজকের ভিডিওতে স্টক খালি অফার দিয়ে দিলাম মাত্র 13,500 টাকায় ওপ্পো A58, যেটা 6 জিবি 128 জিবি, অ্যান্ড্রয়েড 15 আপডেট, সর্বোচ্চ আপডেট মানের ফোন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায় 6 জিবি 128 জিবি আপডেট মানের ফোন, অ্যান্ড্রয়েড 15। ভাই যে যেটা কালার নিতে পারেন, মানে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A5X। এটা কি ফোন দেখছেন আপনি? এটা কিন্তু Oppo A5X আসছে মার্কেটে আসছে 20 দিন হয়েছে ভাই, আমাদের কাছে ইউজ করা মাত্র 10 দিন।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র A5X 4 GB 64 GB ভাই।
মানে
এটা দিয়েও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, মানে পানির ভিতরেও আর কি ফালায় দেয় দেখছিস, মানে স্যামসাংয়ের ভিডিওতে এটা দিয়ে প্রাক গাড়া ফোন, এটা কিন্তু অনেক স্ট্রং একটা phone. A5X, A3X এর বড় ভাই, এটা হচ্ছে A3X ভাই। দেখেন এটা A3X, তারই বড় ভাই A5X বের হয়েছে। এটার প্রাইস রাখবো 11,500 টাকা, আর এটার প্রাইস রাখবো 12,000 টাকা।
আচ্ছা 11,000।
A3X যে যারা নিতে চান তাদের জন্য বলি 12,500 টাকা। যারা ভিডিওতে দেখছেন, ভিডিও কমে কমে আজকে 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3X, যেটা 4 জিবি 128 জিবি, এটার সাথে বক্স চার্জার সবকিছু আছে। এটা 45 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, এখন দুইটা আছে, এখন আপনার যেটা ভালো লাগে।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে Oppo Reno 80 ভাই, মার্কেট প্রাইস 33,000 টাকা ভাই, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 20,000 টাকা, 19,000 টাকা।
Reno 80। ওকে, খুব বেশি হয়ে যায় না? আরো কিছু কমাই দেন, 19,000 টাকা।
লাস্ট প্রাইস দিয়ে দিলাম 18,500 ভাই। এটা কিন্তু রিং লাইট জ্বলবে, মাইক্রোস্কোপ আছে ভাই, এটা ক্যামেরা কোয়ালিটি দেখেন, এটা কিন্তু G99 gaming processor ভাই।
মানে সবকিছু আছে ফোনটাতে।
জি ভাই, এটা G99 gaming processor, camera বলেন, কোয়ালিটি বলেন, মাইক্রোস্কোপ আছে, আপনি যেটা নিখুঁত খুব ছোট জিনিসও এই ফোন দিয়ে দেওয়া মানে দেখা সম্ভব আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এটা গেমিং লাভারদের জন্য ভালো হবে। তারপর আছে ভাই ইনফিনিক্স নোট 40 প্রো ভাই, আপনারা চার্জার নিয়ে ঘুরতে হবে না, ওয়্যারলেস চার্জে চার্জ দিবেন ভাই। এটা কিন্তু ইনফিনিক্স নোট 40 প্রো ভাই, 8 জিবি 256 জিবি ভাই, জেবিএল স্পিকার দিছে ভাই, মাত্র প্রাইস রাখবো 23,000 টাকা ভাই, 22,000 টাকায় দিয়ে দিলাম ভাই, 22,000 টাকায় ইনফিনিক্স নোট 40 প্রো 8 জিবি 256 জিবি, এটা রিং লাইট আছে, এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন।
আচ্ছা, ওকে, 23,000।
তারপরে wireless charging, curve display, in display fingerprint, তারই বড় ভাই হচ্ছে এইটা ভাই।
ওকে,
এটা হচ্ছে ইনফিনিক্স নোট 40 প্রো 12 জিবি 256 জিবি, মানে 8 জিবিও আছে 12 জিবিও আছে।
আচ্ছা,
এটার সাথে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এটা ওয়্যারলেস চার্জিং দিয়ে দিছে ভাই কোম্পানি। এটা ইনফিনিক্স নোট 40 প্রো, এটা প্রাইস রাখবো 24,000, 22,000।
22,000 আর 24,000।
জি, 12 জিবি 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা লেদার একটা গ্লাস। এখন আপনার যেটা ভালো লাগে।
তারপর হচ্ছে ইনফিনিক্স হট 50 আছে, হট 50 প্রো আছে ভাই।
আচ্ছা,
এই হচ্ছে হট 50 ভাই, দেখেন ইনফিনিক্স হট 50 8 জিবি 128 জিবি।
হট 50।
এটার প্রসেসর কি জানেন? এটার প্রসেসর কিন্তু ভাই G100, যেটা গেমিং লাভারদের জন্য পুরোপুরি মানে ভালো একটা ফোন। এটা গেমিং যারা করে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
ওকে,
এটার ইউজ মাত্র এক মাসেরও কম ভাই, মানে এটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো মাত্র 13,500, 13,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
কত পাচ্ছি আজকে? 13,500, হট 50।
জি, তারপর হচ্ছে তারই বড় ভাই ইনফিনিক্স হট 50 প্রো ভাই, এটার প্রাইস রাখবো মাত্র 15,500।
আচ্ছা আচ্ছা, হট 50 প্রো। আচ্ছা, এটা কিন্তু আবার super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন,
না ভাই, এটা super AMOLED display, in display fingerprint এবং কি এটার সাথে বক্সার সবকিছু আছে। এটা 8 128, গেমিং পারফরমেন্স ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এর প্রসেসরও ভালো ভাই। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। সব থেকে বড় কথা কন্ডিশনটা দেখান ভাই একটা বার, কন্ডিশন দেখছেন, এটা নিয়ে লাইক নিউ নিয়ে আছে, মাত্র এক মাসে ইউজ ভাই।
নতুনের মতন। আচ্ছা
এটা ইনফিনিক্স হট 50 প্রো, তারই বড় ভাই হট 50, হট 50 প্রো তার বড় ভাই হট 50 প্রো প্লাস। যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন একটু কম বাজেটে, 18,500 টাকায় দিয়ে দিব ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, এটা যেটা র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা গেমিং পারফরমেন্স ভালো, জেবিএল স্পিকার দিছে। কন্ডিশনটা দেখান আপনি ভাই একটু, মানে ক্যামেরা দেখান, কন্ডিশন দেখান, কার্ভ ডিসপ্লের ফোন। এটা প্রাইস রাখবো মাত্র 18,500, যেটা আমরা 19,000 20,000 টাকা ভিডিওতে বলে রাখছি। আজকের অফার দিব মাত্র 18,500 টাকায়, যারা ইনফিনিক্স লাভার আছেন, কম টাকায় কার্ভ ডিসপ্লে চাচ্ছেন। তারপর হচ্ছে টেকনো ভাই, কালারটা দেখেন পুরো ভাই ইয়েলো কালার ভাই।
আচ্ছা,
আজকে এটা হচ্ছে টেকনো স্পার্ক 30, গেমিং লাভারদের জন্য ট্রান্সফরমার্স মানে এডিশনটা, এটা ইয়েলো কালার, এটার মানে কালারটা যেরকম সুন্দর কন্ডিশনটাও এরকম সুন্দর। এটা কন্ডিশন মাত্র ইউজ হয়েছে মাত্র এক মাসের মতো, এক মাস 15 দিন 10 দিন ইউজ হয়েছে মেবি। এটার কন্ডিশন যেরকম ভালো তেমনি ফোনটাও গেমিং লাভারদের জন্য ভালো। এটার প্রাইস রাখবো মাত্র 14,500, 14,000 টাকা দিয়ে দিলাম ভাই টেকনো স্পার্ক 30 ভাই।
14,500।
এটা গেমিং লাভারদের জন্য যেরকম ভালো, ডুয়েল স্পিকার ভাই, এটা কিন্তু ডলবি স্পিকার ভাই। এটা প্রসেসর দিছে G100 processor, Dimensity Helio G100 processor, মানে গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে টেকনো স্পার্ক 30 ভাই।
তারপর
যারা একটু কম বাজেটে ফোন নেন টেকনো স্পার্ক গো নিতে পারেন, মাত্র 7,500 টাকায় দিয়ে দিচ্ছি।
7,500।
জি, 7,500 টাকায় দিয়ে দিচ্ছি টেকনো স্পার্ক গো, যেটা 4 জিবি 64 জিবি, এটার সাথে বক্স সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা কন্ডিশনও ভালো, ফোনটাও ভালো। যারা কম বাজেটে ফোন নেন, এই ফোন 7.5 দিয়ে নিয়ে আবার ঠকার কিছু নাই, 6 মাস চালায়ও সে 6,000 টাকা বিক্রি করতে পারবে এনি টাইম। মানে 7.5 দিয়ে নিয়েও ফোন কি বিক্রি করবেন, 6 মাস চালায় 1,500 টাকা কম।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হোনোয়ার ভাই, Honor X5b plus, market price 14,000 টাকা, আজকে অফার দিব মাত্র 11,000 টাকা, তাও ইউজ হয়েছে মাত্র 10 দিন।
তারপর X5b plus, মানে নতুনই একেবারে।
এইটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম ভাই। দেখান 10 দিন ইউজ করা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
দেখছেন আপনি কন্ডিশনটা দেখান একটাবার যে ভাই এইটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম ভাই।
নতুনের মতন।
এটার ভিতরে এটা যদি ইনটেক করাও বেশি কাস্টমার ধরতে পারবে না, এতটা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা হচ্ছে হোনোয়ার, এটার বক্সটা নাই অ্যাকচুয়ালি, এটা হোনোয়ার X5b plus, মানে X5 plus sorry.
ওকে,
এটা 4 জিবি 64 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 8,000 টাকা, 7,500 টাকায় দিয়ে দিলাম ভাই।
8,000 টাকা, 7,500।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ যে হুয়াওয়ের ফোন, হনোয়ারের ফোন X5 আর কি X5 প্লাসটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা ভাই।
তারপর
তারপরে ভাই দুইটা M14 ভাই, যারা স্যামসাং লাভার আছেন, অফিসিয়াল ফোন M14 phone, market price 21,000, আজকে প্রাইস দিব 16,000 টাকা, 14,000 টাকায় দিয়ে দিলাম ভাই, 14,000 টাকায় দিয়ে দিলাম M14, 21,000 টাকার ফোন, মাত্র 3 মাস 6 মাস কোনোটা ইউজ বা 3 মাস 4 মাস ইউজ এরকম হতে পারে।
আচ্ছা, 16,000 টাকা, 14,000
প্রতিটা ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ পাবো। স্যামসাং লাভারদের জন্য আমি বলতে চাই, যারা স্যামসাং এর ভালো একটা ফোন 21,000 টাকা বাজেট, 20,000 টাকা বাজেট, তারপরে চিন্তা করলেন যে না ভাই আমি কিছু টাকা সেভ করবো, তারা বলতে পারে এই ফোনগুলো নেন, এগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তারপর আমাদের থেকে 14,000 টাকা নিতে পারতেছেন 7,000 টাকা কমে, 7,000 টাকা কম নিয়ে বক্স সহ চার্জার সহ ফোন নেবেন, মাঝখানে 7,000 টাকা কমও পাইতেছেন, মাঝখানে বক্স চার্জার সহ পাচ্ছেন, মাঝখানে অফিসিয়াল ওয়ারেন্টিও পাচ্ছেন। দিন শেষে ফোন নিলে ভাই জিতবেন।
ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে আইফোনের কিছু কালেকশন, আইফোন 11 প্রো ভাই, 256 জিবি, 88 আর কি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000, 38,000, 36,000 দিয়ে দিলাম ভাই 35,500 টাকা iPhone 11 pro 256 GB, golden colour, special colour.
11 প্রো, আচ্ছা, না কমায় দেন, আরও কমান, আরও কমায় দেন ভাই।
এই কালার দেখলে কিন্তু ফোন পছন্দ হবে।
আচ্ছা
ক্যামেরাটার ভিতরে একটু ক্যামেরাটা দেখান ভাই, আইফোনের কিন্তু 11 প্রো অনেকের কম বাজেটে ফোন নিতে চায়, তাদের জন্য কাচের টুকরোটা একটু দেখায় দেন ভাই।
আচ্ছা,
এটা ভাই ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, যারা টিকটক করতে চান বা আর কি অ্যাকচুয়ালি ভিডিও করতে চান তাদের জন্য মানে এই ফোনে ভিভেট ক্যামেরা খুব সুন্দর, অ্যাপেল মানি তো মানে বরাবর ক্যামেরার জন্য বেস্ট, মানে হচ্ছে
বলা লাগে না আইফোন সম্পর্কে বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে।
এটা কিন্তু authentic phone, face ID, True Tone সবকিছু আছে। তারপর হচ্ছে আইফোন XS Max ভাই, মানে এটার কালার দেখছেন, আমি কিন্তু কালারফুল মানে গোল্ডেন কালার সবাই নিতে চাই, এই জন্য গোল্ডেন কালারগুলো নিই।
আচ্ছা, XS Max,
আইফোন XS Max এটা কিন্তু 64 জিবি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা, 25,000, 24,500 টাকায় দিয়ে দিলাম iPhone XS Max, 77 battery health.
ওকে, 26,000, আর কিছু কমায় দেন।
ব্যাটারিটা কম হলেও কিন্তু ভাই অথেন্টিক আছে। হ্যাঁ, এটার বক্স চার্জার সবকিছু না থাকলেও ক্যাশ মেমো দিব ভাই, দরকার হলে একটা চার্জার গিফট করে দিব ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে
আমার থেকে ফোন নিলে ভাই কেবল না, অনলি চার্জার এবং কেবল সবকিছু পেয়ে যাচ্ছেন। XS Max পেয়ে যাচ্ছেন 24,500, যেটা অন্য অন্য যমুনা বসুন্ধরা বিক্রি করে 28-29 হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে মোটরোলা ভাই, যত ঝাঁকি তত নিকি, এটা হচ্ছে G85, 8 জিবি 128 জিবি, প্রাইস রাখবো মাত্র 23,000 টাকা, 22,500 দিয়ে দিলাম আজকে মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন মোটরোলা G85, সাথে বক্স সবকিছু সহকারে।
ওকে, 23,000 টাকা, 22,500,
G85 curve ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালারটাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারাও নিতে পারেন।
এই আর কি। জি, তারপর হচ্ছে স্যামসাং লাভারদের জন্য বড় ফোন, যারা বড় মনের মানুষ তাদের জন্য বড় মার্কা ফোন, ট্যাব ফোন।
তারপর? আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ভাই হাতে নিয়ে ঘোরা দরকার নেই, এটা বাসায় নিয়ে ভাই বাচ্চাদের দিবেন, তারা খুব খুশি হবে।
ওকে,
এবং কি হচ্ছে এটা অ্যাকচুয়ালি যারা ল্যাপটপ ইউজ করতে না চান, তারা বড় স্ক্রিনে মুভি দেখবেন, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু প্রসেসরও ভালো, র্যামও ভালো, 2/32 হইলেও প্রসেসর আপডেট, যার জন্য এটা কোনো স্লো হবে না। এটা দিয়ে মাউস দিয়ে আপনি কিবোর্ড দিয়েও এই ফোনটা ইউজ করতে পারবেন, মাউস কিবোর্ড দিয়ে ল্যাপটপের মতো আর কি ইউজ করতে পারবেন। যা আজকে প্রাইস রাখবো মাত্র 6500, 6000 টাকায় দিয়ে দিলাম ভাই।
কত পাচ্ছি আজকে? 6500। আজকে 6000 টাকায় স্যামসাং এর ট্যাব।
6000 টাকায় বড় মনের ফোন দিয়ে দিছি ভাই, যেটার সাথে বক্স চার্জার কিন্তু আছে ভাই। আপনি ভাই মনে করবেন কোনখান থেকে ট্যাব আনা শুরু করছি, বিক্রি করা শুরু করছি, এরকম না।
আচ্ছা
ট্যাবের কিন্তু আমাদের অনেক কাস্টমার আছে, আমরা কিন্তু বক্স ছাড়া মূলত ফোনও বিক্রি করি না, ট্যাবও বিক্রি করবো না। এটার সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। অথেন্টিক একটা ফোন, এটা ডিসপ্লে যেরকম বড়, মনও ছিল বড় ভাই। বড় মনের মানুষ যারা, তারা বাচ্চাদেরকে গিফট করতে পারেন, যারা বাসায় ইউটিউবে ফেসবুক আর কি একটু দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই,
আচ্ছা, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পারে 4 নাম্বার গেট, মানে স্টেডিয়ামের 4 নাম্বার গেটের বিপরীত পারে হচ্ছে মিরপুর শপিং সেন্টার, যেটা মার্কেটটা হচ্ছে 14 তলা। লিফটের পাশে এসে লিফট থেকে সামনের লিফট আর কি, সামনের লিফটের পাশে এসে লিফট থেকে বেরোইলে আমাদের দোকান ভাই, লিফট থেকে বেরোইলে আমাদের দোকান টাচ পয়েন্ট আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।